এদেশে ছেলে বিয়ে করতে চাইলে সবাই বলে নিজের পায়ে দাঁড়াও।
আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াজের ভিডিও এডিটিং করতে হয়। ওয়াজের ভিডিও এডিটিং করার জন্য আমাদের দুইটি অ্যাপসের প্রয়োজন হবে, এক ইনশট, দুই অ্যালাইট মোশন। প্রথমে আমরা অ্যালাইট মোশন অ্যাপটিকে ওপেন করে নেব। এরপর প্রজেক্টে ক্লিক করে এইচডিআর ব্ল্যাক কালার এক্সএমএল ফাইলটিকে ডাপ্লিকেট করে নেব। এরপর এক্সএমএল ফাইলটি ওপেন করে নেব। তারপর প্লাস এখানে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে আমাদের ওয়াজের ভিডিওটি, শর্ট ভিডিওটি সিলেক্ট করে নিব। ভিডিওটি সিলেক্ট করার পর ভিডিওটি সিলেক্ট করার পর ভিডিওটিকে চাপ দিয়ে ধরে নিচে নিয়ে চলে আসব। এরপর ভিডিওর উপরে লেয়ার তিনটি চাপ দিয়ে ধরে মার্ক করে ভিডিও শেষ পর্যন্ত অ্যাপ্লাই করে দেব। এরপর ভিডিওটিকে এক্সপোর্ট করে নেব। ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে আমরা চলে আসব, সেভ করে ক্লোজে চাপ দেব। এরপর আমরা চলে আসব ইনশট অ্যাপে। ইনশট অ্যাপটি ওপেন করে নেওয়ার পর ভিডিওতে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে অ্যালাইট মোশন থেকে অ্যালাইট মোশন থেকে এক্সপোর্ট করা ভিডিওটি নিয়ে নেব। এরপর আমরা কিছু পিএনজি ফাইল অ্যাড করব, তার জন্য পিআইপিতে ক্লিক করে পিএনজিগুলো আমরা অ্যাড করে নিব। আমি যেভাবে পিএনজিগুলো অ্যাড করে নিব আপনারাও ঠিক সেমভাবে অ্যাড করে নেবেন। এই পিএনজিগুলো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। প্রথমে এই সাদা পিএনজিটি আমরা অ্যাড করে ভিডিও এন্ড পর্যন্ত দিয়ে ব্লেন্ডে ক্লিক করে স্ক্রিন করে দেব। এরপর টিকমার্কে ক্লিক করে দেব। এরপর আমরা আরও একটি পিএনজি অ্যাড করব। পিএনজি অ্যাড করার জন্য পিআইপিতে ক্লিক করে আমরা একটা কালো ব্ল্যাক কালার পিএনজি অ্যাড করব। ব্ল্যাক কালার পিএনজি অ্যাড করার জন্য আমরা পিএনজির উপর চাপ দিয়ে ধরে এই উপরে সাদা গোল ইয়াতে ক্লিক করে ভিডিও এন্ড পর্যন্ত অ্যাপ্লাই করে দেবো। এরপর নিচের লেয়ারটির উপরে ক্লিক করব, তাহলেই পিএনজিটা অ্যাড হয়ে যাবে। এরপর আমরা ভিডিও ইফেক্ট অ্যাড করব, অর্থাৎ ভিডিওর মধ্যে একটু ইফেক্ট অ্যাড করব। তারপর সেটিকে ডুপ্লিকেট করে আবার স্প্লিট করে ডিলিট করে দেব। এরপর আমরা আরও একটি পিআইপিতে একটু লাইটিং ইফেক্ট অ্যাড করব। তার জন্য লাইটিং ইফেক্ট নিয়ে ফুল স্ক্রিন করে দিয়ে প্লেনটা ক্রিয়েট করে দিয়ে স্ক্রিন করে দেব। এরপর ভলিউমটা জিরো করে দেব পিআইপি ফাইলের। এরপর শেষ পর্যন্ত এনে স্প্লিট করে যতটুকু লম্বা হবে ডিলিট করে দেব। এরপর আমরা টিক মার্কে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নেব। ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে আবার ক্রিয়েট নিউ ক্লিক করে আমরা সেই ভিডিওটি নিয়ে নেব। তারপর টিক মার্কে ক্লিক করে দেব। এরপর আমরা আরও কিছু পিআই ফাইল অ্যাড করব, অর্থাৎ লোগো অ্যাড করব ওয়াজের ভিডিওতে আমাদের চ্যানেলের। আপনারা আপনাদের চ্যানেলের লোগো অ্যাড করে নেবেন। লোগো অ্যাড করার জন্য পিআইপিতে ক্লিক করে আমরা সেখান থেকে লোগো নিয়ে নিলাম এবং এক সাইডে এটাকে বসিয়ে দেবো। এরপর ভিডিওর শেষ পর্যন্ত অ্যাপ্লাই করে দেব। এরপর আমরা আরও একটি লোগো নিয়ে নেব, নামের লোগো, সেটা একটু নিচে বসিয়ে দিয়ে ভিডিও এন্ড পর্যন্ত করে দেব এবং ব্লেন্ডে ক্লিক করে আমরা এটা আইসোলেট করে দেব।
এদেশে ছেলে বিয়ে করতে চাইলে সবাই বলে নিজের পায়ে দাঁড়াও।
আইসোলেট করে দেওয়ার পর আমরা এখন এই সাদা
আছে না এই কথাটা? কক্সবাজারে বলে বেশি, কি বলে?
অংশটির উপরে লেখালেখি আপনারা চাইলে অ্যাড করে নিতে পারবেন।
নিজের পায়ে দাঁড়া। আপনি নিজের পায়ে দাঁড়াবেন এবার।
আমি আমার মতো শুধু একটি লেখা নিয়ে নিচ্ছি। লেখাটা নেওয়ার জন্য টেক্সটে ক্লিক করব, আবারও টেক্সটে ক্লিক করব। এরপর বাংলায় লিখব, যেহেতু বাংলা করে সেখানে লিখে দিচ্ছি বিয়ে, অর্থাৎ মিজানুর রহমান আজহারী বিয়ে সম্পর্কে আলোচনা করবেন, এই জন্য আমি ওইখানে বিয়ে লিখে দিচ্ছি। আপনারা আপনাদের ভিডিও যে সম্পর্কে হবে সেটা লিখে দিবেন। এরপর আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারেন লেখার, তার জন্য কালারের উপর চাপ দিয়ে কালার চেঞ্জ করে দেবেন এবং ফন্ট চেঞ্জ করতে পারেন চাইলে, তার জন্য ফন্টে ক্লিক করে ফন্ট চেঞ্জ করে নিতে পারেন।
এভাবে। তারপর <clears throat> লেখাটিকে একটু জুম করে এখানে বসিয়ে দিবেন এবং লেখাটি ভিডিওর শেষ পর্যন্ত অ্যাপ্লাই করে দিবেন। লেখাটি শেষ পর্যন্ত অ্যাপ্লাই করে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে নেবেন। এরপর ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন।